কলিজা ভরে দোয়া করছি, প্রাণ ভরে দোয়া করছি সেই সব জাতির রাহাবাদের জন্য যেই সমস্ত উলামায়ে কারাম ইসলামের প্রয়োজনে, দ্বীনের প্রয়োজনে, কোরআনের তাগিদে জালিমের জিন্দানখানায় বন্দী আছে, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো, বলুন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে এই জামানার একজন সিংহ পুরুষ, এই জামানার একজন কালজয়ী পুরুষ, এই জাতির রাহাবার আল্লামা মামুনুল হক সাহেব আজকে মুক্তি পেয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। যুগশ্রেষ্ঠ আলেমদের ভিতরে যদি আমরা অনেক আলেমদের জীবনী যদি আমরা গবেষণা করি, আমাদের ইমামদের আলোচনা যদি আমরা করি, তাদের জীবনে যদি আমরা আলোচনা করি, তাদের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখতে পাবো যুগে যুগে যত আলেম হকপন্থী আলেম ছিল, যুগে যুগে যত আলেমরা ছিল, সমস্ত আলেমদের জীবনী তারা জেলখানার ভিতরে কাটিয়ে দিয়েছেন। অনেকেই জালিমের রোষানলে পড়ে জেলখানায় মৃত্যুবরণ করেছেন।
না আর কেউ নেই।
আমরা যদি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের কথা যদি বলি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে জালিমরা তাকে কারাগারে বিষ পান করিয়ে হত্যা করেছে।
এই আপনার।
আবার ওই যুগের অনেক আলেমকে, প্রায় বারো হাজার আলেমকে তৎকালীন সময়ে ফতোয়া দেওয়ার কারণে প্রায় বারো হাজার আলেমকে স্বৈর শাসকরা তাদের গাছের আগালে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে তাদেরকে হত্যা করেছেন। আবার এরপর যদি আমরা সাহাবীদের যুগে যদি যাই, তাবিদের যুগে যদি যাই, তাবে তাবিদের যুগে যদি যাই, তাহলে সেখানেও আমরা দেখতে পাবো যে ইসলামের কারণে, কোরআনের কারণে এমন নির্যাতন তাদেরকে করেছেন যেটা তাদের নির্যাতনের কথা শুনলে মানুষের কলিজা ফেটে যায়। বিশ্বনবীর একজন সাহাবী ছিলেন, বিশ্বনবীর একজন সাহাবী ছিলেন হযরতে ওমরের জামানায়, সেই জামানায় তিনি বেঁচে ছিলেন। হযরতে ওমর বললেন, সাহাবী, আপনি যে এমন নির্যাতন সহ্য করেছেন, যেই নির্যাতনের কারণে আপনার কোমরটা চিকন হয়েছে। বিশ্বনবীর সাহাবী এমন নির্যাতনের শিকার হয়েছে শুধুমাত্র ইসলামের কথা আর কোরআনের কথা, কালিমার কথাগুলো প্রচার করার জন্য বিশ্বনবীর সাহাবীরা এমন নির্যাতিত হয়েছেন। হযরত ওমর বললেন, সাহাবী, আপনার কোমরটা একটু দেখান। বিশ্বনবীর সাহাবী হযরত ওমর বললেন, আপনার কোমরটা একটু দেখান। তিনি জামাটা উঠালেন। জামাটা উঠানোর পর দেখলেন মানুষের হাত যেরকম চিকন, তার সম পরিমাণ তার কোমরটা চিকন হয়েছে ইসলামের নির্যাতনের কারণে। এত চিকন হয়েছে তার কোমরটা যে সেই জামানায় তার মতো চিকনালা কোমর আর কেউ ছিল না। সুবহানাল্লাহ।
সেই জামানায় তার মতো চিকন কোমরালা কোনো সাহাবী ছিল না। তার একটাই অপরাধ ছিল, কারণ ছিল যে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন তিনি যখন রসুল যখন কালিমার দাওয়াত দিলেন, কোরআনের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, তখন তিনি কালিমার দাওয়াত, ইসলামের দাওয়াতকে কবুল করেছিলেন। সুবহানাল্লাহ। তিনি ইসলামের দাওয়াতটা কবুল করার কারণে জালিমরা তার উপর এত চড়াও হয়েছেন, এত নির্যাতন করেছেন যে তার কোমরটা মানুষের হাতের মতো চিকন হয়েছিল। এই রকম করে যাদের শরীরে মশা মাছি পড়া হারাম ছিল, তার শরীর পর্যন্ত মানুষের রক্তাক্ত করে দিয়েছেন। এমন কোন সাহাবী ছিল না, এমন কোন তাবি, এমন কোন সাহাবী ছিল না যেই সাহাবীরা মার না খেয়ে ইসলামের দিকে প্রতিষ্ঠিত ছিলেন। এমন কোন সাহাবী ছিল না যারা ইসলামের জন্য কষ্ট করেনি। এমন কোন আলেমরা ছিল না যারা হকপন্থী আলেম, যারা কোরআনের জন্য যারা কথা বলে, ইসলামের জন্য যারা কথা বলে, এমন কোন আলেম নেই তাদের উপর জুলুম আর নির্যাতন স্টিম রুলার তারা চলে নাই। এরকম করে আমাদের যুগ শ্রেষ্ঠ রাহবার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, উনিও কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে তেরো চোদ্দটি বছর জালিমের জিন্দানখানায় তার জীবনটা দিয়ে দিলেন। এরকম করে এই জামানার অনেক আলেম যাদের পরিবার থেকে তাদেরকে বিচ্ছিন্ন করা হয়েছে, এই জামানার অনেক আলেমদেরকে জেলখানায় বন্দি করা রয়েছে, তার মধ্যে আরেকজন ছিলেন আল্লামা Mamunul haque সাহেব সাহেব। আল্লামা Mamunul haque সাহেব সাহেবকে সামান্য যেটা বিন্দু মাত্র, যেটার কোনো রেশ নাই, যার কারণে বন্দি রাখা যায় এরকম কোনো অপরাধ তার ছিল না, কিন্তু ইসলামের কারণে কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে আজকে তিনিও প্রায় অনেক দিন জেলখানায় থেকে আজকে মুক্তি পেয়েছেন। বললেন আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল, শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। রব্বুল আলামিন বললেন, আমরা সব সময় কোরআনের আয়াতটুকু পড়ি, আল্লাহর কাছে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। রব্বুল আলামিন, আমরা সব সময় আয়াতটুকু পড়ি, প্রত্যেক ওয়াক্ত নামাজের সময় আয়াতটুকু পড়ি, কিন্তু অনেক ভাইরা আছে যে এই কোরআনের আয়াতটুকুর অর্থ মানুষের সামনে বলে না, জানেও না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা আল্লাহর কাছে বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, রব্বুল আলামিন এই জামানার ভিতরে আপনি এমন সরল সহজ পথ আমাদেরকে দেন, এমন সোজা পথ আপনি আমাদেরকে দেন, যেই পথ আপনি নিজে মানুষদেরকে দেখিয়ে দিয়েছেন।
এমন একটা পথ আমাদেরকে দিবেন, আপনার সামনে অসংখ্য বাঁকা পথ থাকবে, আপনার সামনে অসংখ্য খারাপ পথ থাকবে। এই পথ থেকে আমরা সব সময় নামাজের জন্য নামাজের সময় বলি, রব্বুল আলামিন আমাদেরকে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথ দান করেন। কোন সুবহানাল্লাহ। ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ কোনটা? এই জামানার অনেক বাঁকা পথ আছে। যেমন আমাদের দুইটা প্রধানমন্ত্রী হয়েছিল এই জামানার, যাদের এই পথে যারা চলে এটা হলো বক্রপথ, বাঁকা পথ। কালমার্চের পথ বাঁকা পথ, লেনিনের পথ বাঁকা পথ। গণতন্ত্র নামক যে পথ আমরা আবিষ্কার করেছি সেটা হলো বক্রপথ। পীরতন্ত্র নামে যে পথ আমরা আবিষ্কার করেছি সেটা হলো বক্রপথ। এই জামানার হিজবুত তাওহিদ, হিজবুত তাওহিদ নামে একটা দল, ইমাম সেলিম, এটা সবচেয়ে ভণ্ড। এই জাতি সেলিমের পিছনে, এই জাতি ইমাম হিজবুত তাওহিদের পিছনে যেটা ঘুরে সেটা হলো এই জামানার সবচেয়ে বক্রপথ। কথা বলেন ঠিক কিনা? হিজবুত তাওহিদ নামে একটা দল আছে, এরা মুসলিমদের ঈমান নিয়ে তারা খেলতেছে।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করবে হাতের কাম, পায়ে করবে চলার কাম, জবান থেকে বাহির হবে আল্লাহ পাকের জাতি নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জামানায় অনেক বাঁকা পথ আছে, অর্থাৎ এক একজন এক এক দিকে আপনাদেরকে টানবে, এক একজন এক এক দিকে নিয়ে যাবে। এই সমস্ত পথগুলা হলো বক্রপথ। নেতা আপনাকে ডাকবে, নেতার পথে যে পথে যান সেই পথটাও হলো এই জামানার বক্রপথ। এই জামানার সরল এবং সহজ পথ হলো সেটা বিশ্বনবীর আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে, বিশ্বনবীর সুন্নাহ দিয়ে যে পথ যেটা চলবে, এই জামানার সবচেয়ে সহি এবং সুন্দর পথ হলো সেইটা।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ হলো সেটা, যেই পথে নবীরা চলেছেন, যেই পথে রসুলরা চলেছেন, যেই পথে এই সমাজের ওলামায়ে কেরাম চলে, সেটা হলো সবচেয়ে সোজা পথ এবং ওইটাই হলো জান্নাতের পথ। এই জমিনে আর যত পথ আর মত আর যত রাস্তা আছে, এই সমস্ত রাস্তা দিয়ে আপনারা চললে বক্রপথে জাহান্নামের অধিবাসী হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের পথে, কোরআনের পথে, সহজ এবং সরল পথে চলার তৌফিক দান করুক, বলুন আমিন।